আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
১৯৭৫ সালে হারিয়েছেন নিজের পুরো পরিবার, তাই স্বজন হারানোর বেদনা উনি সবার চেয়ে বেশি জানেন, এমনটাই দাবি করতেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দলীয় লোকজন তাকে মানবতার আপা দাবি করতেন, কিন্তু এসবের আড়ালে তিনি যে পরিমাণ পরিবারকে স্বজন হারানোর বেদনা দিয়েছেন তা জানলে টনক নড়ে যাবে আপনাদের। ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত awami league সরকারের শাসনামলে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ২,৬৯৯ জন। শুধু তাই নয়, গুম হন আরও ৬৭৭ জন, কারাগারে মৃত্যুবরণ করেন ১,০৪৮ জন। এ তথ্য উঠে এসেছে অধিকার নামক একটি মানবাধিকার সংগঠনের পরিসংখ্যানে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের তালিকাসহ ২০২৪ সালে নির্মম হত্যাযজ্ঞ যুক্ত করলে নিহতের সংখ্যা ছাড়াবে ৪,০০০। কিছুক্ষণ আগে অধিকার নামক যে মানবাধিকার সংগঠনের কথা বলেছিলাম, সেটার সাধারণ সম্পাদক কিন্তু আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি হলেন আদিলুর রহমান খান, যিনি awami league সরকারের হাতে নিপীড়িত একজন মানবাধিকার কর্মী। ফলে আমরা আশা রাখি যে খুব শীঘ্রই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার বহির্ভূত গুম খুনের পূর্ণাঙ্গ তালিকা দেয়া হবে এবং সেসবের বিচার করা হবে। এখন প্রশ্ন হলো, কাদের দিয়ে এই গুম খুনের ঘটনা ঘটাতো awami league? উত্তর জেনে অবাক হবেন, কোনো ভাড়াটে গুন্ডা সন্ত্রাস নয়, বরং জনগণের টাকায় বেতনভুক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অথচ যাদের কাজ মানুষের জানমালের নিরাপত্তা দেয়া। কিন্তু awami league সরকার তাদের দাঁড় করিয়েছে জনগণের বিপক্ষে, ব্যবহার করেছে পোষা সন্ত্রাস হিসেবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক প্রতিপক্ষ, সরকারের সমালোচক ও বিভিন্ন মতাবলম্বীদের দমনের কাজে সরকারের পক্ষে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের ব্যবহার করা হয়। এসব বিচার বহির্ভূত হত্যা, গুম খুনের ঘটনার মধ্যে নির্যাতনে হত্যা, ক্রসফায়ার, হত্যার ভয় দেখিয়ে টাকা আদায় করা, বিরোধী রাজনৈতিক কর্মীদের গুলি করা, ব্যবসায়ীকে আটক করে মালামাল লুট, নাগরিকদের গ্রেফতারের ভয় দেখিয়ে টাকা আদায়ের অসংখ্য ঘটনা রয়েছে। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সবচেয়ে বেশি হয়েছে নির্বাচনের বছরগুলোতেই, অন্যান্য বছরের তুলনায় যা দ্বিগুণ ছিল। এর মধ্যে ২০১৮ সালে সর্বোচ্চ ৪৬৬ জনকে হত্যা করা হয়। ২০২৪-এর সংসদ নির্বাচনের এই বছরই সর্বোচ্চ সংখ্যক মানুষ গুম হয়। কারাগারে মৃত্যুও ছিল তৃতীয় সর্বোচ্চ।
গুম হওয়া ব্যক্তিদের বেশিরভাগই এখনও নিখোঁজ। তবে ফেরত আসা ব্যক্তিদের দেয়া বর্ণনা অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নেয়ার পর নিজেদের তারা আবিষ্কার করতেন কোনো এক বদ্ধ রুমে, যার নাম আয়নাঘর। সেই কুখ্যাত কুঠুরিতে বছরের পর বছর তাদের আটকে রেখে ভয়ঙ্কর নির্যাতন করা হতো। ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমানকে ২০১৬ সালের ৯ আগস্ট মিরপুরের নিজ বাসা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পরিচয়ে ধরে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে নিয়মিতই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হেনস্থা করত তার পরিবারকে। sheikh hasina সরকারের পতনের পর আরমান পরিবারের কাছে ফিরেছেন। এতদিন তিনি আয়না ঘরে বন্দী ছিলেন বলে জানিয়েছেন। এবার একটু চোখ রাখবো বিগত ১৬ বছরের অন্যতম কিছু চাঞ্চল্যকর গুম, খুন ও হত্যাকাণ্ডের বিষয়ে। ওয়েট, তার আগে আমাকে যেন ভুলে না যান সেজন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমার উপর আপনাদের চোখ রাখতে পারেন। লিঙ্ক থাকছে ডিসক্রিপশনে। স্বজন হারানোর বেদনার কথা বলে যিনি মুখে ফেনা তুলতেন, তার ২০০৯ সালের শাসনামল শুরুর মাত্র ৫ মাসের মাথায় সংঘটিত হয় দেশের ইতিহাসের সবচেয়ে বড় পিলখানা হত্যাকাণ্ড। পিলখানায় বিডিআর সদর দফতর দখল করে বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকির আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা ও ১৭ জন বেসামরিক লোককে হত্যা করা হয়। সেদিনের সেই পিলখানার রহস্য আজও উদ্ঘাটন করা যায়নি। ধারণা করা হয় যে এই হত্যাকাণ্ডের পেছনে awami league সরকারের বড় ধরনের ভূমিকা ছিল। এই নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও অলরেডি পাবলিশড হয়েছে, আই বাটনে দেওয়া থাকবে, দেখে আসতে পারেন। ১১ ফেব্রুয়ারি ২০১২ রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর ও রুনি। সাগর সে সময় বেসরকারি টেলিভিশন চ্যানেল মাছরাঙ্গা টিভিতে এবং রুনি এটিএন বাংলায় কর্মরত ছিলেন। খুনের ঘটনার পর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন ৪৮ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতার করা হবে। অথচ পার হয়ে গেছে এক যুগ। পরিবর্তন হয়েছে তদন্ত সংস্থা, কিন্তু তৈরি করতে পারেনি তদন্ত প্রতিবেদন। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনির হত্যাকাণ্ডের তদন্তে এ পর্যন্ত ১০৭ বার সময় নিয়েছে RAB. হত্যাকাণ্ডের ১২ বছর পরও বর্তমানে গ্রেফতার থাকা সাবেক আইনমন্ত্রী জানিয়েছিলেন যে প্রয়োজনে তদন্তে ৫০ বছর সময় দিতে হবে। কি হাস্যকর! ৯ ডিসেম্বর ২০১২ সেদিন ছিল বিএনপি নেতৃত্বাধীন ১৮ দলের হরতাল। শাঁখারি বাজারে নিজের কর্মস্থল দর্জির দোকানে যাচ্ছিলেন বিশ্বজিৎ দাস, কিন্তু তাকে পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের সামনে শিবির আখ্যা দিয়ে নৃশংসভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা। বিশ্বজিৎ এ সময় বারবার বলেছিলেন তিনি হিন্দু, তিনি জামাত শিবির নন, কিন্তু শেষ রক্ষা হয়নি। অনেক চেষ্টা করেও নিজের জীবন বাঁচাতে পারেন না খুনিদের হাত থেকে। সেই মামলার রায় হয়েছে, কিন্তু নিদারুণ দুঃখের ব্যাপার হলো যে একজন আসামিও এখন পর্যন্ত গ্রেফতার হয়নি।
হ*ত্যা*য*জ্ঞ তখন তো মাত্র শুরু, যা সামনের দিনগুলোতে আরও ভয়াবহ অবস্থা নেয় হেফাজত নিদমের মাধ্যমে। ২০১৩ সালের ৫ ও ৬ মে মতিঝিলের শাপলা চত্বরে অনুষ্ঠিত হয় হেফাজতে ইসলামের গণসমাবেশ ও আন্দোলন। এই আন্দোলনের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অপ্রীতিকর মন্তব্য করার শাস্তি হিসেবে আইন প্রণয়ন এবং প্রকাশ্য নারী পুরুষের অন ইসলামিক মেলামেশা ও কর্মকাণ্ড নিষিদ্ধ করার জন্য সরকারকে আহ্বান জানানো। শাপলা চত্বরে অবস্থান কর্মসূচি চলাকালে ৬ তারিখ মধ্যরাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে হ*ত্যা*য*জ্ঞ চালানো হয় হেফাজতের ইসলামের উপর। সেদিন রাতের সেই হ*ত্যা*য*জ্ঞের কার্যকলাপ সম্প্রচার করায় বন্ধ করে দেয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভি। সেই সময় awami league সরকার এই হ*ত্যা*য*জ্ঞকে সম্পূর্ণ অস্বীকার করে এবং হেফাজতের লোকজন নাকি রং মাখিয়ে শুয়েছিল বলেও মন্তব্য করে তারা। এ বছরের ১৯ আগস্ট ফেসবুকে মানবাধিকার সংগঠন অধিকার শাপলা চত্বরে নিহত ৬১ জনের তালিকা প্রকাশ করেছে। নিশ্চয়ই নারায়ণগঞ্জের ত্বকীকে আপনারা ভুলে যাননি, যে এ লেভেল পরীক্ষায় সারা বিশ্বে পদার্থবিজ্ঞানে ৩০০ নম্বরের মধ্যে সর্বোচ্চ ২৯৭ পেয়েছিলেন। সেই হত্যাকাণ্ডের তদন্ত ১১ বছরে ৭০ বার সময় নিয়েও শেষ করতে পারেনি RAB. কি করেই বা পারবে, যেখানে এই হত্যাকাণ্ডে যুক্ত ছিল নারায়ণগঞ্জের কুখ্যাত ওসমান পরিবার। হত্যাকাণ্ডে আজমেরি ওসমান সহ ১১ জনের যুক্ত থাকার কথা উল্লেখ করে RAB এর খসড়া তদন্ত প্রতিবেদন গণমাধ্যমে ফাঁস হয়। নারায়ণগঞ্জের প্রভাবশালী ওসমান পরিবারের সদস্যরা এই হত্যাকাণ্ডে জড়িত থাকায় গত ১০ বছরেও তা আদালতে জমা দেয়নি RAB. RAB এর ফাঁস হওয়া তদন্ত প্রতিবেদন অনুযায়ী নারায়ণগঞ্জের মেধাবী কিশোর toki হত্যায় কেবল পরিকল্পনাই নয়, বরং এই হত্যাকাণ্ডে সরাসরি অংশ নিয়েছিলেন আজমেরি ওসমান। তার নির্দেশে ২০১৩ সালের ৬ মার্চ তার সহযোগীরা ত্বকীকে অনুসরণ করে এবং তাকে অপহরণ করে শহরের আল্লামা ইকবাল রোডে উইনার ফ্যাশনে তার টর্চার সেলে নিয়ে যায়। পরে সেই রাতে আজমেরি এবং তার সহযোগীরা ১৭ বছর বয়সী ত্বকীকে পিটিয়ে এবং শ্বাসরোধ করে হত্যা করে। এরপর তার লাশ বস্তায় ভরে আজমেরির গাড়িতে করে চারার গোপ এলাকায় নিয়ে যায়। সেখান থেকে রাত ১টা কিংবা ১:৩০টার মধ্যে ঘাতকরা নৌকায় করে লাশ নিয়ে কুমুদিনী জোড়া খাল এলাকার শীতলক্ষ্যায় ফেলে দেয়। পরদিন ৮ মার্চ নদী থেকে ত্বকীর লাশ উদ্ধার করা হয় বলে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। পরের বছর ২০১৪ সালের ২৭ এপ্রিল ঢাকা নারায়ণগঞ্জ সড়ক লিংক রোড থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তৎকালীন কাউন্সিলর ও প্যানেল মেয়র নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন অপহরণের শিকার হন। ৩ দিন পর ৩০ এপ্রিল শীতলক্ষ্যা নদীতে ভেসে আসে তাদের মরদেহ। এই হত্যাকাণ্ডের ঘটনায় সারা দেশের মানুষ ক্ষোভে ফুঁসে ওঠেন। তবে এখনও আপিল বিভাগের রায় নিষ্পত্তি না হওয়ায় বিচার পাওয়া নিয়ে শঙ্কায় আছেন নিহতদের স্বজনরা।
হত্যাকাণ্ডের যে হিসাব দিলাম সেটি এখানেই সীমাবদ্ধ নয়। awami league এর অভ্যন্তরীণ দ্বন্দ্বে নিহত হওয়ার সংখ্যাও মোটেই কম নয়। এসব দলীয় কোন্দলেও প্রাণ গেছে শত শত মানুষের, অসংখ্য পরিবার হারিয়েছে তাদের স্বজন। এরকম অসংখ্য নির্মম হত্যাকাণ্ডের ঘটনা রয়েছে, যেসব ঘটনার নির্মমতা এবং বিচারহীনতার কথা বলতে গেলে শতাধিক ভিডিও বানালেও শেষ করা কঠিন হবে। তাই এখন সর্বশেষ যেই ঘটনাটি বলবো তা হলো awami league সরকারের এ যাবৎকালের সবচেয়ে বড় গণহত্যা বা ম্যাস কিলিং, আর সেটি হলো জুলাই গণহত্যা। জুলাইতে শুরু হওয়া শান্তিপূর্ণ কোটা আন্দোলনে কিছু RAB, পুলিশ, বিডিআর এবং awami league এর পালিত সন্ত্রাসী কর্মীরা সাধারণ শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে hasina সরকারের নির্দেশে। নিজ দেশের জনগণের উপর গুলি ছোড়া হয় হেলিকপ্টার থেকে, যা কিনা বিশ্বের ইতিহাসে বিরল। দুধের শিশু থেকে বৃদ্ধ, ছাত্র থেকে শুরু করে সাধারণ পথচারী নির্বিচারে গুলি করে হত্যা করা হয় অসংখ্য মানুষকে। ছাত্র জনতার এই আন্দোলনে গত জুলাই ও আগস্টে শহীদ হয়েছেন ১৪২৩ জন। স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম এই বিষয়ে জানিয়েছেন। তিনি আরও জানান, আন্দোলনে গিয়ে পঙ্গু বা অঙ্গহানি হয়েছে এমন মানুষের সংখ্যা ৫৮৭ জন। গুলি লেগে আংশিক বা সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়েছেন ৬৮৫ জন। তাদের মধ্যে ৯২ জন দুই চোখেই গুলি খেয়েছেন বা দুই চোখই নষ্ট হয়ে গেছে। বিগত ১৬ বছরের হাজার হাজার পরিবারকে স্বজন হারা করেছেন হাসু আপা, কিন্তু তারপরেও তিনি মানবতার আপা। তিনি নাকি জানেন স্বজন হারানোর বেদনা। আসলেই কি জানেন? যদি জেনেই থাকেন, কিভাবে নিজের পরিবারের সবাইকে হারানো একটা মানুষ একের পর এক গণহত্যা চালাতে পারে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।